হ্যালো বন্ধুরা, চলে যাচ্ছি অজানা গন্তব্যে। আজকে ছুটির দিন, তাই সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে বের হলাম। দেখি কতটুকু যাওয়া যায়। সবাই কেমন আছেন? দয়া করে সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। লজ্জার কারণে ভিডিও বানাতে পারি না, এটাও মনে রাখতে হবে। দুবাইতে এখন গরম চলতেছে, বাট বাংলাদেশ থেকে বেশি না, এখনো গরম শুরু হয়নি। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। দুবাইতে কখন কি হয় কি হচ্ছে সব দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।